আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আজকে আবার অনেক সুন্দর সুন্দর বাটিকের কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। আমি চেষ্টা করছি যেন সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির, আমি সব থেকে বেশি প্রায়োরিটি দিই হচ্ছে কোয়ালিটিটাকে, যেন কোয়ালিটিটা দশ টাকা বেশি হোক কিন্তু কোয়ালিটি ভালো হবে, ওই প্রোডাক্টগুলো আমি দেওয়ার চেষ্টা করি। এখানে যে বাটিকগুলো দেখছেন সবগুলো আমাদের কুমিল্লার অরিজিনাল বাটিক। এগুলোর কোয়ালিটি অনেক ভালো, এগুলোর কালার ফেড হয়ে যাবে না। আর এগুলো হচ্ছে সবগুলোর আড়াই হাত বহর। এখানে সালোয়ারের কাপড় কাপড় আলাদা দেওয়া আছে, তারপর হচ্ছে হাতার কাপড় আলাদা দেওয়া আছে, যথেষ্ট পরিমাণ জামার কাপড় দেওয়া আছে। আর ওড়নাগুলো অনেক বড়। আপনারা যারা চাচ্ছেন যে মা, খালা, বোন, বউ যাকেই গিফট করতে চাচ্ছেন না কেন, আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো খুব ইজিলি পেয়ে যাবেন। ঢাকার বাহিরে যারা আছেন তাদেরকে ফুল পেমেন্ট বিকাশ করে আমাদের থেকে প্রোডাক্ট নিতে হবে, ঠিক আছে? যেমন দেখছেন ইনশাল্লাহ সেম প্রোডাক্ট পাবেন। আমাদের পেজ আছে, আমাদের পেজের নাম হচ্ছে ইনসাইড চয়েস। এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, যেখানে আপনি ভিডিওটা দেখতে পাচ্ছেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটার নাম হচ্ছে I blog J Fuad. আমি আজকে অনেক বছর ধরে বিজনেস করছি। ভালো কোনটা ভালো লাগে, কেমন ধরনের প্রোডাক্ট পছন্দ করেন কমেন্টস করে যাবেন। নিতে হবে ওরকম কোনো কথা নেই। আপনার আপনি যদি আমার কাছ থেকে, আমার যদি রিজিকে থাকে আপনার, তাহলে আপনি হচ্ছে আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন। ওগুলো নিয়ে আমার কোনো ইয়ে নেই, মাথা ব্যথা নেই। আল্লাহ আমার রিজিকে যা লিখে রাখছে আমি ওইটা পাবোই, ওইটা নিয়ে আমি হচ্ছে টেনশন করি না। এই যে দেখেন, এগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো, কোটা ওড়নার মধ্যে পাবেন। প্রত্যেকটার কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি, ঠিক আছে? শোনেন, আমার কথা হচ্ছে দশ টাকা বেশি দিয়ে একটা জিনিস যদি নেন আপনি, কোয়ালিটিটা ভালো হলে আর কোনো ইয়ে থাকে না, কষ্ট থাকে না। আর আপনি দশ টাকা কমের জন্য একটা বাজে কোয়ালিটির প্রোডাক্ট নিলেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনি পরে সেলারকে দোষ দিবেন, কিন্তু সে তারও কিছু করার নেই। আপনি ওরকম প্রোডাক্ট চেয়েছেন ওরকম প্রাইসের মধ্যে। আর এখন প্রত্যেকটা প্রোডাক্টের দাম অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে, ঠিক আছে? প্রত্যেকটা যেমন দেখছেন সেম প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ। এগুলো হচ্ছে ভেজিটেবল ডায়ের মধ্যে বাটিক। এগুলোর কাপড় হচ্ছে প্রাইড আছে, কিছু বেক্সি আছে, ঠিক আছে? এগুলো প্রত্যেকটার কোয়ালিটি অনেক ভালো। এই যে দেখেন টার্সেল, আমি বলি ওড়নাগুলো খুব সুন্দর করে এরকম করে পাইপেন করা আছে, সাথে হচ্ছে আপনি এরকম টার্সেল পেয়ে যাবেন, খুবই খুবই সুন্দর টার্সেল পেয়ে যাবেন। এই যে দেখেন উডেনের, এগুলোর কোয়ালিটি অনেক ভালো হবে, আমি আপনাদেরকে বলছি ইনশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটি প্রোডাক্ট পাবেন, কালার যাবে না। বাটিক সবসময় কিনে তারপর হচ্ছে একটু রাতের বেলা পানিতে ভিজিয়ে রাখবেন, তারপর সকালবেলা ধুয়ে ফেলবেন, সাবান টাবান কিছুই দিতে হবে না, ধুয়ে শুকাত দিয়ে তারপর হচ্ছে বানাতে দিবেন। তখন দেখবেন অনেক লং লাস্টিং করবে আপনার কালারটা, কালার ফেড হবে না, ঠিক আছে? কালার নষ্ট হবে না। আর এইভাবে আমাদের কুমিল্লার বাটিক হচ্ছে কালার ফেড হয় না। অন্যান্য বাটিক দেখেছি যে কালারগুলো নষ্ট হয়ে যায়। এই যে দেখেন অনেক অনেক কালেকশন আছে, সবগুলোতে এরকম টার্সেল পেয়ে যাবেন আপনারা। খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট এগুলো, ঠিক আছে? এই যে এগুলো সব হচ্ছে কিন্তু ভেজিটেবল ডাইয়ের মধ্যে, ঠিক আছে। আমিও এখন রাতের অনেক বাজে, আমি বসে বসে ভয়েস দিচ্ছি। আমি আসলে আমার ছেলেটার জন্য ভিডিও আপলোড করতে পারি না। সো যারা নেবেন আমি বলি হান্ড্রেড পারসেন্ট কনফার্ম হয়ে তারপর আমাদের কে অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে। এখানে অনেক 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 কালেকশন আছে, যেটাই পছন্দ হয়। আমাদের নাম্বার আছে, ও বলতে ভুলে গিয়েছি, zero one double seven five seven zero two four double seven. এটাতে আপনারা হোয়াটসঅ্যাপ ইনবক্স করতে পারবেন, ইমো আছে এটার মধ্যে। আমাদের ফেসবুক পেজের নাম ইনসাইড চয়েস, ওইখানে আপনি হচ্ছে যোগাযোগ করতে পারবেন। আর যেইটাই পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটার কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে, প্রত্যেকটার মধ্যে আড়াই হাত বহরের কাপড় দেওয়া আছে। প্রত্যেকটার মধ্যে আমি বারবার বলে দিচ্ছি হাতের কাপড় আলাদা পাবেন। ওড়নাগুলো অনেক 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 বলে, এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন, প্রত্যেকটার ওড়না বড় হবে, প্রত্যেকটার মধ্যে টার্সেল পাবেন। জাস্ট দুই একটার মধ্যে টার্সেল নেই, ওগুলো কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো, ঠিক আছে। এই যে দেখেন অনেক সুন্দর হবে, প্রত্যেকটা ড্রেস সুন্দর হবে। আমি আরও কিছু ছবি দেওয়ার চেষ্টা করব, আমি চেষ্টা করব কিছু ছবি দেওয়ার জন্য। সরি আমার অনেক ঠান্ডা লেগে আছে, ওগুলো দেখেও আপনারা অর্ডার করতে পারবেন, শুধু আমাদেরকে হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন। আমার হোয়াটসঅ্যাপ সরি ইউটিউব চ্যানেলটাও কিন্তু অনেক দিনের, আমার বিজনেসও অনেক দিনের। আমি পাকিস্তানি ড্রেসগুলো বেশি বেশি সেল করি, আগেও করতাম পাকিস্তানি ইন্ডিয়ান ওগুলো, এখন ইন্ডিয়ানটা তেমন না, পাকিস্তানি ড্রেস আর হচ্ছে আমাদের বাংলাদেশি যেমন বাটিক আছে, আর অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট পাওয়া যায়, ওগুলো নিয়ে বিজনেস স্টার্ট করেছি আবার। এখানে অনেক কালেকশন পাবেন বাটিকের, এত সুন্দর সুন্দর বাটিক, মানে আপনার মন শান্তি হয়ে যাবে যে এত সুন্দর বাটিকের কালেকশন এখানে, ঠিক আছে। আপনারা জানাবেন যে আসলে বাটিকগুলো কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে। নিতে হবে ওরকম কোনো কথা নেই, আমি আসলে আপনাদের কাছ থেকে একটা আইডিয়া পেলাম যে আসলে না এটা ভালো, ওইটা ভালো না, ওইটা কেমন কোয়ালিটি। কোয়ালিটি নিয়ে আপনারা চিন্তা করবেন না, ঠিক আছে। কোয়ালিটি প্রত্যেকটার ভালো হবে, শুধু ডিজাইনগুলো কেমন আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমার জন্য, আমার সন্তানদের জন্য দোয়া করবেন। আমি দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, এই ভিডিওটা অনেক লং হয়ে গেছে, ঠিক আছে। কোনটা ফেলবো কোনটা রাখবো এটা করতে করতে অনেক লং হয়ে গেছে, কারণ অনেকেই হচ্ছে কমেন্টস করেন যে, অনেকে আমাকে ইনবক্স করেন যে আপু আমাকে একটা একটা করে ভিডিও করে পাঠান, ইয়ে করে পাঠান, ওইভাবে আসলে সম্ভব হয় না, ঠিক আছে। তার জন্য এখানে আমি ভাবলাম যে কয়েকটা একসঙ্গে দেখিয়ে দিই, তারপর আপনারা এখান থেকে দেখে যার যেটা পছন্দ হবে ওইটা আপনারা ইনবক্স করবেন আমাকে। ওকে, ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।